আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে রেসারের এক জোড়া বাচ্চা উঠছে। এই যে সে বাচ্চার এই ডিম থেকে বাচ্চাটা উঠছে। ডিমের খোলসটা ফেলে দিচ্ছি। কি কিউট বাচ্চা বেবিগুলা দেখেন, ওয়াও কি কিউট। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আশা করছি। আর এই বাসাটা একটু চেঞ্জ করে দিব এখানে, এটা একটু যেহেতু বেবি, বেবিটার আঘাত লাগতে পারে এই খড়গুলোর কারণে, তো আমরা আজকে এই তার বাসাটা একটু চেঞ্জ করে দিব। এই যে তার এই রেসারের জোড়াটা দেখেন, এই যে একদম হোয়াইট, এটা হচ্ছে ওর বাবা, এটা হচ্ছে ওর বাবা। আমরা এটা একটু চেঞ্জ করব, দেখি এগুলো একটু হাতে নেই, দেখি নিচে রাখি। কত কি নিচে ওরা, ওরে আল্লাহ, এর মধ্যে পোকা হয়ে গেছে। হাত দিয়েই পরিষ্কার করে ফেলছি। এটা সুন্দর করে কুড়া দেব যাতে কোনো প্রবলেম না হয়, যাতে যদি কোনো বাথরুম করে, এটা তো অবশ্যই করবে, তাহলে সবসময় শুকনা থাকবে আশা করা যাচ্ছে এগুলা, এবং হেলদি হবে। আপনারাও চাইলে এভাবে বাসা তৈরি করে দিতে পারেন। যাও ওঠো, আস্তে আস্তে ওঠো, বেবিগুলা কষ্ট পাচ্ছে, ওঠো।
এই যে উঠছে আস্তে আস্তে, আশা করি খুব রেজাল্টটা ভালো হবে। কেমন কালারের বেবিগুলো আসে সেটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সবাই আমার এই দুইটা বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।